আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে 24 ঘন্টার মধ্যে যে কোনো নারীকে হাজির করার পরিক্ষিত তাবিজ। সে নারীটি রাতে ঘুমাইতে পারবে না, কারণ যে শয়তানটি চালান হয়ে যাবে এই শয়তানটি ওকে সারা রাত ঘুমাইতে দিবে না, ডিস্টার্ব করবে এবং তাকে অস্থির করে তুলবে। 24 ঘন্টার মধ্যে সেই নারীকে আপনার কাছে হাজির করবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো সিপলি তাবিজ, শয়তানি তাবিজ, যাদের ইচ্ছা হয় প্রয়োগ করবেন। তবে এগুলোর ব্যাখ্যা অনেক, নিয়ম অনেক, অনেক নিয়মে কাজ করা যায়। আজকে একটি নিয়ম বলতেছি, খুব সহজেই আপনারা কাজটি করতে পারবেন এবং আপনার উদ্দেশ্য হাসিল করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমার নাম্বার একটাই, আমার ভিডিও কিছু কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নকশা লিখবেন অথবা ফটোকপি করে নেবেন। শনিবার মঙ্গলবার যে কোনো দিন ফটোকপি করে আনবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে আপনারা লিখবেন। আর যদি না লিখতে পারেন তো ফটোকপি করে এনে সুন্দর করে কাঁচি দিয়ে কেটে নেবেন। আর নিচে দেখেন ফালা বিন লেখা আছে, এটা আপনারা যদি ফটোকপি করেন কম্পিউটার থেকে মিশিয়ে নেবেন। এই জায়গায় নাম পড়বে, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন মাদুলিতে ভরে। কয়েকটা আমি প্রসেস বলে দিতেছি, সেই মোতাবেক আপনারা কাজ করলে কাজ হবে। নারীর চলাচলের পথে গেড়ে দিলে 24 ঘন্টায় নারী হাজির হবে। আর যদি আপনারা পুরাতন কবরে গেড়ে দেন তাতেও কাজ হবে, 24 ঘন্টার মধ্যে কাজ হবে। দুটো নিয়ম আমি বললাম, যদি কাজ এই মোতাবেক করতে পারেন 100-তে 100 কাজ হবে। এগুলো সিপলি তাবিজ, কোনো প্রকারে ভুল নেই, সঠিকভাবে প্রয়োগ করুন, 100-তে 100 কাজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।